স্বচ্ছতাই সেবা কার্যক্রমের অন্তর্গত ফালাকাটার পুর এলাকার বরিষ্ঠ সাফাই কর্মীদের সম্মান জানালো ফালাকাটা পুরসভা। মঙ্গলবার দুপুরে ফালাকাটা কমিউনিটি হলে ফালাকাটার পুরসভার পক্ষ থেকে একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে ফালাকাটার পুর এলাকা সাফাই কর্মীদের সম্মাননা জানানো হয় এবং তার পাশাপাশি ফালাকাটার বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীদের প্রতিযোগিতামূলক অনুষ্ঠানের বিজয়ীদের পুরস্কৃতও করা হয়।
সেটাও আমরা পালন করব।
সবাই মিলে করি চেষ্টা, পিছে না থাকেন রে ভাই। আরে শুনুন দেশবাসী ভাই।
সর্বভারতীয় ক্ষেত্রে পৌরসভাগুলি 17ই সেপ্টেম্বর থেকে 2রা অক্টোবর পর্যন্ত স্বচ্ছতাই সেবা এই নিয়ে অভিযান চলছে। একটা নির্মল বাংলা, বাংলাতে যেরকম আমরা বলি নির্মল বাংলা, অর্থাৎ শহরের রাস্তাঘাট, পয়ঃপ্রণালী ব্যবস্থা সম্পূর্ণ পরিষ্কার রাখা, যে নাগরিককে সচেতন করা, যাতে যে সুস্থ পরিবেশের মধ্যে আমরা যাতে বাস করতে পারি। শহরের ঘিঞ্জি এলাকাতে মানুষ বাস করে, সেই পরিবেশকে সুস্থ রাখতেই এই সচেতনামূলক প্রচার, বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রী, তাদের জন্য বিভিন্ন অনুষ্ঠান, তারা যাতে অংশগ্রহণ করে। একটাই আমাদের মেসেজ এর মধ্যে দিয়ে যে 2nd October আমাদের শেষ হওয়ার কথা ছিল, গান্ধী জয়ন্তীর দিন। আমরা সবাইকে নিয়ে এই স্বচ্ছতার অভিযানটা চালাতে চাই। শহরকে সুন্দর রাখা, শহরকে সবুজের মধ্যে ভরে দেওয়া এবং রাস্তাঘাট যাতে যত্রতত্র ময়লা মানুষে না ফেলে, ভ্যানগুলো যাতে ব্যবহার করেন তার ব্যবস্থা করা, এই নিয়েই আমাদের কিন্তু অনুষ্ঠান। এটা।